খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন আলহামদুলিল্লাহ। দেখেন কি নিয়ে এসেছি, থাকবে একেবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট। বর্তমানে সবচেয়ে বেশি আইকন কালেকশন হচ্ছে এই প্রোডাক্টগুলো। দেখেন অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার যোগ উপযোগী এই কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ফাটাফাটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। সম্পূর্ণ লাইভটা দেখবেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। লাইভ শেয়ার করলে হতে পারে আপনাকে আমি এক সেট গিফটও করে দিতে পারি, এক সেট পুরা চার পিস, ঠিক আছে? যাকে মনে করেন যে ইনশাল্লাহ এমনও হতে পারে যে একজন ব্যক্তিকে আমরা চার পিস পুরো সেট গিফট করে দিতে পারি, মানে আপনার ব্যবসার সূচনাটা হতে পারে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা একটু পিছনে আমার সহযোগী দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা জামাই দিবেন। দেখেন সালোয়ার প্রিন্টটা কিন্তু অনেক বেশি জোস, হ্যাঁ সালোয়ার প্রিন্টটা কিন্তু অনেক বেশি জোস একটা কালেকশন থাকবে। আর হচ্ছে আপনার কালার কম্বিনেশন সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টটা, এত বেশি সুন্দর, মানে কি বলবো, জাস্ট ওয়াও, একেবারে অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর, ফ্যান্টাস্টিক এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি যে জোস এই কালেকশনটা, মানে আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না কি দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কি দিচ্ছে এতটা রিজনেবল প্রাইসে, এতটা রিজনেবল প্রাইসে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে কি দিচ্ছে, আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। সালোয়ারের লুকটা দেখেন, অথেন্টিক একটা product, hundred percent qualityful product, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে জগৎ জুড়ে বিখ্যাত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, এবং সবচেয়ে বেশি সেরা মানের কোয়ালিটি আমরা সবসময় দিয়ে থাকি আপনাদের মাঝে। হ্যাঁ দেখেন এই ডিজাইনের কালারগুলো হবে, উড়াইলাম মোড়া দিয়ে কালার দিয়ে দিয়ে দিস. দেখেন সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে, চারটা চারটা করে সেট আকারে নিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন ভাই প্রোডাক্ট কি রে ভাই, দেখলেই নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস প্রোডাক্ট। দেখেন অথেন্টিক একটা প্রোডাক্ট। হ্যাঁ, মাস্ট বি এই প্রোডাক্ট নিতেই হবে, বাধ্যতামূলক আপনাকে এই প্রোডাক্ট নিতেই হবে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি জোস এই কালেকশনগুলো বলার বাইরে। হ্যাঁ দেখেন বলার বাইরে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ইতিহাস করা প্রোডাক্ট। ভাই আপনার যদি একটা শোরুম থাকে, আপনার যদি একটা অনলাইন পেজ থাকে, আপনার যদি একটা দোকান থাকে, আপনার জন্য ফরজে ক্যাফায়া, ফরজে আইন, ঠিক আছে, এই প্রোডাক্টটা রাখা ফরজে আইন। দেখেন একেবারে আমার পাঞ্জাবির লগে মিলে গেছে গো। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে। হ্যাঁ, বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকার তুলনায় হাজার গুণ বেটার কালেকশন, হাজার গুণ বেটার, ঠিক আছে। এগুলো হচ্ছে নন অবজেকশনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টের কোনো অবজেকশন নেই, ঠিক আছে, এই প্রোডাক্টের মধ্যে কোনো অবজেকশন নাই। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, রং কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে যেখান থেকে খুশি সেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। Home delivery, cash on delivery, courier মাধ্যমে নিতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই আপনার পাঁচশো দশ টাকা বিকাশ করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি অথেন্টিক কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই চমৎকার চমৎকার পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন ভাইজান। এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্যাপক সুন্দর ড্রেস। হ্যাঁ প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ নতুনদের জন্য কিন্তু অনেক বেশি উৎসাহ এবং আগ্রহ আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগলো না, সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো মাস জুড়েই কিন্তু আমাদের কাছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ একটা ডিজাইন তো লস নাই, ওই যে ডিজাইনটা লইয়া যাও হোসেন ইয়া ইয়া। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই সেটটা দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে জামাটা থাকবে আর এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা। দেখেন মাস্ট বি আপনার যদি শোরুম অনলাইন, মানে হচ্ছে আপনি যদি কাপড়ের ব্যবসা করেন, হ্যাঁ আপনি যদি কাপড়ের ব্যবসা করেন আপনার বাধ্যতামূলক এই প্রোডাক্টটা থাকতেই হবে। হ্যাঁ আপনার শোরুমে এই প্রোডাক্টটা থাকতেই হবে, আপনার এই প্রোডাক্টটা রাখতেই হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, যুগোপযোগী সময়োপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ভাই আপনাদের কাছ থেকে ড্রেস নিচ্ছি, অনেক ভালো সেল হয়েছে, অনেক ভালো। হেলানা বেগম, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ বোন আমার এত সুন্দর একটা লাইভ রিভিউ দেওয়ার জন্য। দেখেন এই ড্রেসটা বা এই ডিজাইনটা এত বেশি হিট, এত বেশি হিট, এত বেশি হিট, এটা আমি আমার ফাইন কটনে বিক্রি করতেছি, আমার সুপার ফাইন কটনে বিক্রি করতেছি, আমার হচ্ছে ফাইন কটন বিগ রেডি বিক্রি করতেছি, এবং হচ্ছে এখন এক্সক্লুসিভ প্যাটেল জয়পুরিতে বিক্রি করতেছি। দেখেন এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো মাস আমাদের কাছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন বারো মাস। হ্যাঁ, সপ্তাহের সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকবে, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, দেখেন খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা দাও, হ্যাঁ একেবারে অথেন্টিক প্যাটার্নের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। আমি বলবো আপনি যদি হ্যাঁ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ সুতি কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আপনার জন্য এই প্রোডাক্টগুলো বাধ্যতামূলক, এবং এই প্রোডাক্টগুলো অনেক ভালো প্রফিট করে আপনি বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টের কাপড় কোয়ালিটি ভালো, সালোয়ার ভালো, ওড়না ভালো, যার জন্য এই প্রোডাক্টের মধ্যে কাস্টমার দামাদামি করার সুযোগ পায় না। হ্যাঁ এই প্রোডাক্ট একেবারে ফিক্সড প্রাইসে আমিও বিক্রি করি, আপনিও বিক্রি করবেন। আমার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করবেন সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা ফিক্সড প্রাইস। নিলে নেন, না নিলে রাস্তা মাপেন, সোজা এক কথায় বলে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিন্টগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বেশ রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, সালোয়ারটা থাকবে অ্যাটাচ করা। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই কালেকশনগুলা, এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা যারা মিস করবেন তারা মনে করেন যে অনেক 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 বেশি কিছু মিস করে যাবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার যুগোপযোগী এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার লাইট চার্টের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই প্রিমিয়াম কালেকশন, খুব চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটি। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ অনেক বেশি অথেন্টিক কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়। হ্যাঁ, কোনোটার চারটা করে কালার সেট করা থাকবে, কোনোটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। সেট বাই সেট আকারেই নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাঠাচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেস্ট একটা রিজনেবল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। একেবারে বেস্ট প্যাটার্নের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম চিপ রেট রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো, আলহামদুলিল্লাহ সবার পছন্দ হবে, ঠিক আছে, সবার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, রেড কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে গোল্ডেন কালার। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকবে, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কাছে পাবেন সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে, ঠিক আছে, একেবারে সর্বোচ্চ মানসম্মত অত্যাধুনিক চাহিদা সম্মত কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। হ্যাঁ, তুই ছবি তুল, হ্যাঁ দেখ একটু তাড়াতাড়ি, পাঁচটা মিনিট বাকি না লাগবে, পাঁচটা মিনিট।
অনেক ধীরে হয়ে যাবো, সমস্যা।
দাদা সিয়াম তুই অন্য ডিহার লগে আগাই দে, তুই ছবি তোল, পাঁচ মিনিটের ভিতরে শেষ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সেরা মানসম্মত কালেকশনগুলো একেবারে সবচেয়ে বেশি কম দামে। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ইতিহাস করা এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মোড়াটা সরাই আনুখার হইলো বরাবর। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন বিশ্বমানের কোয়ালিটি, এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন আপনি যে কোনো লেভেলের, যে কোনো পর্যায়ের, যার তার কাছে ইচ্ছা ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এ আমার লই লইস দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা, একেবারে বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে সেরা মানের কোয়ালিটি, সবচেয়ে সেরা কালেকশন গুলা একেবারে বাজেটের মধ্যে। কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে শেষ হয়েছে বান্দা শেষ তো যাই যা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা একেবারে বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত করো, দ্রুত দ্রুত দ্রুত। দেখেন বাগিনে যাইবো গো।
বাগিনা আজকে টিয়া লক্ষণ সময় দিল না, দেখি বানাইছে বাগিনা আজকে যে সার দিছে ও
দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
বাগিনা আছে সব
একেবারে বেস্ট কোয়ালিটি কটন জগতের সর্বোচ্চ মানসম্মত কালেকশন গুলা পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে, চারটা চারটা করে কালার সেট করা থাকবে। পাঁচ কালার পাঁচ পিস, চার কালার চার পিস, এরকম সেট বাই সেট আকারে আপনাকে নিতে হবে বাধ্যতামূলক। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
যাইতো
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
অন্যভাবে দিলে গেছি।
খুব সুন্দর করে
যার পাল্লা জীবন দিব না, তারা ওরকম করো
তারা তারা করতাম না।
কি যে সুন্দর সুন্দর ডিজাইন গুলা,
সাউন্ড আসবে না।
আরে দেখতো খুবই সুন্দর সুন্দর এই ডিজাইন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, হ্যাঁ যাইবো তুই আয়। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ তারা ওরা বাড়ায় যাইবো গাছারাই
পুলিশ
তুমি যাও।
কেডা শুয়েল ভাই নাকি কখারি তো একলা হয়ে যাক গা। এদিকে ভাই সাহেব, হ্যাঁ লয়ে যান, হ্যাঁ যাইবো গা, চার পাঁচ মিনিটের ভিতরে শেষ। আরে আমি কই শেষ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি বেস্ট বাজেটের মধ্যে। হ্যাঁ আর তিন চার সেট মাল আছে সেটা। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার চমৎকার কটন ফেব্রিক্স এর মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা তুই এই সাইডটা ঝাড়ু দে যা, অনেকে কো এই সাইডটা মাঝখানে বরাবর ঝাড়ু দে, ঝাড়ু দে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো মাস একচেটিয়া কালেকশন পাবেন আমাদের কাছে। দেখেন বারো মাস একই প্যাটার্নের প্রোডাক্ট পাবেন সব সময়।
এক ধাঁচের প্রোডাক্ট, একই কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিয়ে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য ইনশাআল্লাহ। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের কোনোটা চারটা কালার থাকবে, কোনোটা পাঁচটা কালার থাকবে, এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন চুনরি চুনরি প্রিন্টের মধ্যে, ছোট ছোট প্রিন্টের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ভিডিও কল দিয়ে দিয়ে। আর যারা হচ্ছে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম কিন্তু কালকে খোলা আছে, হ্যাঁ আগামীকালকে আমাদের শোরুম খোলা আছে, সবাই চলে আসবেন, আমাদের কোনো বন্ধ নাই, সাত দিনই খোলা থাকে। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার মার্ভেলাস ফ্যাবুলাস কোয়ালিটিফুল কালেকশন পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেরি করা যাবে না, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যত দ্রুত সম্ভব হবে চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। হ্যাঁ, একেবারে বেস্ট কোয়ালিটিফুল কালেকশন গুলা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিন্ট গুলা, মানে হচ্ছে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি ভাই, হান্ড্রেড টু হান্ড্রেড একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট গুলা, একেবারে বেস্ট চার্টের এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
আর কন্যা গ্লাস লাগলে তো গ্লাস তো রাখেন।
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলো, এত বেশি চমৎকার, এত বেশি হিট, এত বেশি ডিমান্ডিং বলার বাইরে, হ্যাঁ একেবারে বলার বাইরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে নিতে হবে। লঙ্গি ম্যান, ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, এই যে চমৎকার চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর বেস্ট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা, হ্যাঁ বাজেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে ক্যামেরাটা ঘুরাই দিব রাখি। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, হলার কি খবর, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আজকে মন না বিয়ে।
হ্যাঁ এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা। কি রে বাগিনা খাসির গোস লইলি না কিশোরগঞ্জের তাই। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কি যে চমৎকার চমৎকার প্রিন্ট গুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি। হ্যাঁ, বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাআল্লাহ।
দাদা শেষ
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
দেখলাম কই
এটা হচ্ছে চকলেট খয়েরি, হ্যাঁ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা প্রোডাক্ট। এবং this is the last one, আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা ডিজাইন। যারা যারা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট নেবেন, পাইকারিতে প্রোডাক্ট নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো একেবারে বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে।
লাইট শেষ হয়ে গেছে।
তারপর মানে দেখি আর আধা ঘন্টা বয়স মানে দেখি না কথা। এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, ওয়াও, আহ শেষ খাতাম।
টাটা বাই বাই।
বাগিনায় সকালে খুব চেষ্টা করছে টেয়ারি নিতে পারলো না।
রাগ ওই দে ওই ছবি না দিয়া
দেখেন আপনারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরাই দিচ্ছি হাতের নাগালে বাজেটের মধ্যে ফিরিত করতে হয়েছে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে।
আধা ঘন্টা বইতেন
হ্যাঁ, আধা ঘন্টা বললে পাইবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। কাকু এটি টান্দা সবাই সেট করে লাও,
বারো ইয়ে
এই স্ট্যান্ডে সরাই লাও। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিতে হবে, শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আমাদের শোরুম কিন্তু সাত দিনই খোলা আছে, কালকেও খোলা থাকবে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে আগ্রহী আছেন দ্রুত চলে আসবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন আপনার পছন্দসই সব কালেকশন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর চারশো আশি টাকার কালেকশনের তো কোনো কথাই নেই, মোস্ট প্রিমিয়াম কালেকশনগুলো একদম বেস্ট প্যাটার্নের এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আরো কি সুন্দর সুন্দর কাশ্মীরি। আল্লাহর রহমতে সপ্তাহের সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকবে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন, আমার শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন পছন্দ সব কালেকশন। দেখেন কত শত ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন আছে। ফ্যান্ডি সেরেলো, মামা কটন, বাটিক, বুটিক সর্বশ্রেণীর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।